জুলাই আগস্ট অভ্যুত্থানে আবু সাঈদের হত্যা মামলার তদন্ত করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রতিনিধিরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পরিদর্শন করেছেন। সেখানে আছেন সহকর্মী মাজেদ মাসুদ, চলে যাচ্ছি তার কাছে। মাজেদ, প্রতিনিধি দলের পক্ষ থেকে কিছু জানানো হয়েছে কিনা বিস্তারিত জানাবেন।
আর সুনন্দা, প্রতিনিধি দলের পক্ষ থেকে তারা প্রাথমিকভাবে যে বিষয়টি জানিয়েছেন, আবু সাঈদ হত্যা মামলায় যেন আন্তর্জাতিক মানের বিচার নিশ্চিত হয়, শুধু নামেই কোনো নামকাওয়াস্তে যেন বিচার না হয়ে এটি যেন আন্তর্জাতিক মানের একটি বিচার নিশ্চিত হয়, সেই বিষয়টিতেই কিন্তু তারা কাজ করছেন। এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রতিনিধি দল, তারা যে বিষয়টি বলছেন, এই হত্যা মামলার সাথে যারা জড়িত তাদের পুঙ্খানুপুঙ্খভাবে চিহ্নিত করে তাদের কঠোর বিচারের মুখোমুখি করতেই কিন্তু তারা রংপুরে এসেছেন এবং এটি নিয়ে কাজ শুরু করেছেন। একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি সুনন্দা, এই আবু সাঈদ হত্যার ঘটনায় কিন্তু এরই মধ্যে প্রথম দফায় অভিযোগ এবং তারপরে একটি সম্পূরক এজাহার করার মধ্য দিয়ে 24 জন আসামিকে এখানে এই মামলায় আসামি করা হয়েছে। 24 জনকে, এর মধ্যে মাত্র 4 জনকে গ্রেপ্তার করেছে তদন্তকারী সংস্থা পিবিআই। আমরা কথা বলেছিলাম যে হত্যা মামলার যিনি বাদী রমজান আলী, তিনি কিন্তু প্রথম থেকেই অভিযোগ করছেন যে যাদের বিরুদ্ধে হত্যার অভিযোগ সেই মামলার তদন্ত করার জন্য সেই দপ্তরকেই আবার দায়িত্ব দেওয়া হয়েছে, ফলে তারা মামলা নিয়ে টালবাহানা করছেন। এরই প্রেক্ষিতে সম্প্রতি 10 থেকে 12 দিন আগে আন্তর্জাতিক অপরাধে তারা আরেকটি অভিযোগ করে এবং সেই অভিযোগের প্রেক্ষিতে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি প্রসিকিউটর রয়েছেন ব্যারিস্টার SM Moinul Karim, তিনি এবং তার নেতৃত্বে এখানে 12 সদস্যের একটি প্রতিনিধি দল সকাল 10টায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আসে এবং ঘটনাস্থল পরিদর্শন করেন। ঘটনার যে সময় এবং স্কেচ ম্যাপ সেটি তৈরি করার পর এই ঘটনার সাথে যারা আসলে প্রত্যক্ষদর্শী তাদের সাথে কথা বলেন এবং এই মুহূর্তে আমরা জানি বেরোবির যিনি উপাচার্য রয়েছেন ডক্টর শওকত আলী, তার কনফারেন্স কক্ষে কিন্তু এই প্রতিনিধি দলের সাথে একটি বৈঠক হচ্ছে এবং সেখানে কিন্তু ভিডিও ফুটেজ সেগুলো কিন্তু পর্যালোচনা করছেন এবং এই ঘটনার সাথে যারা সাক্ষী রয়েছেন বা প্রত্যক্ষদর্শী রয়েছেন তাদের সাথে কথা বলছেন। এরপরেই তারা আনুষ্ঠানিকভাবে আবারও গণমাধ্যমে কথা বলবেন। ঠিক সেই সময় তিনি জানাবেন যে এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসামি হবেন কিনা। তো আমরা অপেক্ষা করছি প্রতিনিধি দল বের হলে আনুষ্ঠানিকভাবে গণমাধ্যমে কথাও বলবেন। সুনন্দা।
মাজেদ, ধন্যবাদ আপনাকে।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।